শীতের শীতের সময়, শীতকাল, তো দেখতে পাচ্ছেন। শুক্রিয়া জানাই আল্লাহর কাছে, তিন চার দিন পর আজকে রোদ উঠেছে। তো দেখেন, আমি আজকে সূর্যের আলো দেখাচ্ছি। এই দেখেন, আমি সূর্যের আলোর দিকে আমার মোবাইলটা ধরেছি। তো খুবই ভালো লাগতেছে আজকে রোদ উঠাতে। এত পরিমাণে শীত পড়েছে যে ঘর থেকে বের হতে মন চায় না। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। এখন একটু বের হলাম, খুবই ভালো লাগতেছে। তো আজকে আমি আমাদের খেতে চলে আসছি। দেখেন, এটা আমাদের ভুট্টা ক্ষেত। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। আজকে আমি একটু আমাদের গ্রাম অঞ্চলের কিছু দৃশ্য আপনাদের দেখাবো, যেগুলো চোখ ধাঁধানো, দেখলেই ভালো লাগে। সেহেতু আমি সেই সমস্ত দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখুন সরিষা ফুল। আপনারা অনেকেই হয়তো যারা ঢাকাতে থাকেন, শহরে থাকেন, তারা হয়তো সরিষা ফুল বা সরিষা গাছ আপনারা সরাসরি দেখেন না। তো এই দেখেন, এটা হলো সরিষা, সরিষা গাছ। এটা দেখেন বাতাসের সাথে <clears throat> দোল খাচ্ছে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে গাছটিকে, কি সুন্দর দেখা যাচ্ছে দেখেন, অসম্ভব সুন্দর দেখা যাচ্ছে এই সরিষা গাছটিকে। এই দেখেন দূর থেকে আমি দেখাচ্ছি। তো খুবই ভালো লাগলো। অনেকেই হয়তো শীতের ভয়ে, যে পরিমাণে শীত পড়ে, তো শীতের ভয়ে অনেকেই গোসল করে না। এটা কিন্তু বাস্তব ব্যাপার স্যাপার। অনেকেই গোসল করে না। আমরাও ছোট সময় যখন ছিলাম তখন কিন্তু বেশি পরিমাণে শীত পড়লে দুই দিন তিন দিন পর্যন্ত গোসল করতাম না। তো গতকালকে জুমা জুমা ছিল, জুমার দিন আমরা সেদিনকে সেদিনকেও প্রচুর, গতকালকেও প্রচুর শীত ছিল, তবুও আমরা জুমা নামাজ পড়ব বিধায় আমরা কিন্তু সবাই গোসল করে জুমা নামাজ পড়েছি। তো দর্শক মণ্ডলী, এই দেখুন, এটা হলো আলু ক্ষেত। দেখেন, এটা হলো আলু ক্ষেত। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে আলু ক্ষেত। আলু এখন বড় বড় হয়ে গেছে, গাছ তো বড় হয়ে গেছে, প্রায় দুই মাসের উপর হয়ে গেছে আলু, আলুর বয়স। এই জন্য আলু গাছের মধ্যে হয়ে গেছে।
তো এবার আলুর দাম খুবই কম। দেখেন কত সুন্দর ক্ষেত হয়েছে, আলুর মাঝে ভুট্টা বুনেছে। দেখ, এই দেখেন আপনারা, এই যে দেখেন যে গাছগুলো দেখতেছেন এগুলা কিন্তু আলু ক্ষেত, ঠিক আছে? আলু, আলুর পাশাপাশি কিন্তু দেখেন ভুট্টা গাছ আছে। দেখেন কেল কেল করা ভুট্টা, ভুট্টা গাছ, এই দেখেন কত সুন্দর। দেখেন কৃষকের মাথায় কি পরিমাণে বুদ্ধি, দেখেন প্রত্যেকটা কেলে কেলে আলু, আলুর একটা একটা দিছে আলুর, আলুর কেল, আর এই পাশে দিছে দেখেন ভুট্টার কেল। দেখছেন কি সুন্দর, মাথায় কি বুদ্ধি, বুদ্ধি থাকলে সবকিছু করা সম্ভব। অনেকেই বলে কৃষিকাজ, কৃষিকাজে লাভ নেই, লাভ নেই। আর কৃষিকাজ অবশ্যই লাভ আছে, লাভ সব কিছুর মধ্যেই আছে। ব্যবসা বা এই কৃষিকাজে যাই বলি না এখন, সব কাজের মধ্যেই লাভবান আছে, লাভ হওয়া যায়, লাভ আছে অবশ্যই। তবে সেই কাজগুলা মনোযোগ সহকারে করতে হবে। দেখেন কি সুন্দর ক্ষেত হয়েছে। এই দেখেন এবার আল্লাহর মতে এই যা এই কৃষি, কৃষি যে যে সমস্ত গাছ মানে ফসলাদি আছে, সব ফসলই কিন্তু এবার আল্লাহর রহমতে খুব সুন্দর হয়েছে। যেমন ভুট্টা তেমন তেমন আলু, তেমন অন্যান্য যে শাকসবজি আছে সবগুলা কিন্তু খুবই সুন্দর হয়েছে। শুক্রিয়া জানাই আল্লাহর কাছে। আর আজকে দেখেন প্রচুর রোদ উঠছে, এই কেবলই হয়তো বিশ মিনিটও হয় নাই রোদ উঠছে। তিন চার দিন কিন্তু একেবারে রোদ ছিল না, প্রচুর শীত ছিল, মানুষ কিন্তু চলাফেরা করতে খুবই সমস্যা হয়েছে, বাইরে তেমন ছিল না, তেমন যাইতে পারে না। তো আজকে যে এখন রোদ উঠছে বিধায় আমি বাসা থেকে বের হয়েছি। আমিও সকাল থেকেই বাসার মধ্যেই ছিলাম, ল্যাপের তলে ছিলাম। তো এখন দেখলাম যে রোদ উঠছে, যার কারণে আমি বাসা থেকে বের হয়ে আসছি। দেখেন এই সামনে আমি একটা ই দেখতে পাচ্ছি, একটা বেগুন ক্ষেত। তো বেগুন ক্ষেতটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আমি দেখাবো একটু পরে, দেখাচ্ছি আপনাদেরকে। বেগুন ক্ষেতটা খুবই সুন্দর। তবে বেগুন এই যে পাখি আছে না, পাখিতে বেগুনগুলা খেয়ে ফেলতেছে, বুঝতে পারছেন? দেখেন আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এই পাখিতে বেগুন খায় বিধায় এই দেখেন নেট দিয়ে বেড়া দিছে। আপনারা একটু লক্ষ্য করুন দর্শক ভাই মণ্ডলী, দেখেন কি একটা কাজ করছে, দেখেন কি কত ই করছে, কষ্ট করছে এই কৃষক। দেখতে পাচ্ছেন এই বেগুন ক্ষেতটা পুরা নেট দিয়ে বেড়া দিছে।
কি দেখেন কি একটা অবস্থা। নেট দিয়ে বেড়া দেওয়ার কারণ একটাই, আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন। নেট দিয়ে বেড়া দিছে তার কারণ হলো এই বেগুনগুলা পাখিতে খেয়ে ফেলতেছে, মানে অনেক বেগুন ধরছে, তোমার না দেখালে আপনারা বুঝবেন না। এই দেখেন, এই দেখেন হিউজ পরিমাণে এই এই বেগুন ধরছে, হিউজ পরিমাণে। নতুন গাছ তো, যার কারণে বেগুন ধরছে প্রচুর। দেখেন দর্শক মণ্ডলী, আপনারা দেখেন কি পরিমাণে বেগুন ধরছে। আসলে বেগুন ধরছে প্রচুর, কিন্তু এই বেগুনগুলা পাখিতে খেয়ে ফেলতেছে। এত পরিমাণে পাখি এখানে বসে যে বেগুনগুলা একবার খেয়ে শেষ করে। তো এই দেখেন কত জায়গা নেট দিয়ে বেড়া দিছে, দেখছেন? আর বেশি পাখি পড়ে বিধায় একটা পাখি মেরে কৃষক দেখেন ঝুলিয়ে রাখছে। এই দেখেন, এই যে আমার সামনে যে দেখতেছেন না একটা, এই দেখেন একটা পাখি, পাখি পাখিটাকে মেরে এখানে ঝুলিয়ে রাখছে, দেখেন। এই দেখেন আমি একটু জুম করে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে পাখিটাকে মেরে জুম করে বেঁধে রাখছে যাতে অন্য অন্য পাখিগুলো ভয় পায়। দেখছেন, এই দেখছেন। তবে ক্ষেতটা খুবই সুন্দর। আবার এই দেখেন আমি একটা জিনিস দেখাই, এই দেখেন, আপনারা তো বিশ্বাস করবেন না, এই দেখেন খাইয়া কি করছে, এই যে বেগুনগুলা খাইয়া কি করছে। আপনারা বলবেন যে এমনি দেখাইতেছি, তা না, এই যে বেগুনগুলা খাইয়া শেষ করে ফেলাইছে। শুধু একটা না, এখানে বেগুন অনেক বেগুন ধরছে, এই হাজার হাজার বেগুন খাইয়া ফেলাইতেছে পাখিতে। দেখছেন অবস্থাটা কি, কি পরিমাণে খাইতেছে। এরকম শুধু একটা না, অনেক খাওয়া বেগুন আছে এখানে। তো মাশাআল্লাহ ক্ষেতটা খুবই সুন্দর হয়েছে, অনেক সুন্দর একটা ক্ষেত, বড় একটা ক্ষেত, বেগুন ক্ষেত। তো আপনারা দেখছেন ব্যয়বহুল খরচ করছে কৃষক, এই নেট দিয়ে বেড়া দিছে, আপনারা তো দেখতেছেনই। দেখছেন কত এরিয়া জুড়ে নেট দিয়ে বেড়া দিছে, দেখেন, দেখছেন কত জায়গা জুড়ে নেট দিয়ে বেড়া। আবার এখানে একটা দেখতেছি, এই দেখেন, এই একটা ই লাউ ক্ষেত, দেখেন এটা কিন্তু জাংলা দেয় নাই, এটা শুধু এমনিই বুনে রাখছে। তবে আমার যতটুকু ধারণা এই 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 লাউয়ের যে ডগা আছে, অনেক সুন্দর সুন্দর ডগা হয়েছে, দেখেন এই ডগাগুলা কৃষক শাক হিসেবে বিক্রি করে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ক্ষেত।
তো যাই হোক, খুবই ভালো লাগলো আজকে রোদ উঠছে, এই জন্য খুবই ভালো লাগলো। দর্শক মন্ডলী যারা আপনারা দেখতেছেন লাইভ আমার, তা আপনাদের অবস্থা কি? আপনাদের ওখানে কি রোদ উঠছে? যদি রোদ উঠে থাকে তাহলে কমেন্টে জানান, আর না উঠলে তাও জানান। রোদের জন্য মানুষ পাগল হয়ে গেছে, যে পরিমাণে শীত পড়ছে রে ভাই, এই শীতে একেবারে ভালো লাগে না, বাংলা কথা। বেশি শীত আমার পছন্দ না। এই দেখেন আলু ক্ষেত, আমাদের এখানে প্রচুর আলু বুনছে, অনেক আলু বুনছে, অভাব নাই, আলু ক্ষেতের অভাব নাই ভাই। এই দেখেন যেদিকে যাব সেদিকেই আলু ক্ষেত, আলু আর আলু। তবে আলুর দাম শুনতেছি খুবই কমে গেছে, আলুর বেশি দাম নাই শুনলাম। গতকালকে শুনলাম তিরিশ টাকা, তিরিশ টাকা কেজি আলু গেছে। তবে তবে চাষিরা যারা আছে এরা সবাই বলতেছে এবার খুব একটা লাভ করতে পারবো না আলুতে। লাভ না করার কারণ একটাই, আলুর যদি দামও কম থাকে সমস্যা নাই, কিন্তু দাম চালানগুলো উঠে আসবো। কিন্তু আলু যে বুনছে আসলে আলু সেরকম হয় নাই, মানে আলুর চারা যে বুনছে আলু সেগুলা মায়ের গেছে। এই মায়ের যাওয়ার কারণে আলু হয়েছে পাতলা পাতলা গাছ হয়েছে। পাতলা পাতলা হওয়ার জন্যই কৃষকরা খুব একটা আলু পাবে না। যদি আলু প্রচুর থাক, প্রচুর ধরতো, আলু চারা হইতো, তাহলে অবশ্যই যদি আলুর দামও কম হইতো তবুও কৃষকরা তাদের যে চালান দাম, সে চালান দাম উঠাইতে পারতো। দেখেন এই যে যত দেখতাছেন ক্ষেত, এই সব এই ভুট্টার মাঝে আলু বুনছে। দেখেন এই যে যত ক্ষেত দেখতাছেন সবগুলা ক্ষেতের মধ্যেই ভুট্টার মাঝে কেল করে আলু বুনছে। দেখেন দেখেন আমাদের এখানে কিন্তু বিশাল একটা এরিয়া এরিয়া এখানে মানুষ কৃষিকাজ করে বেশিরভাগই। আমাদের এই এলাকাটা কৃষির উপরই নির্ভরশীল বেশি, আমাদের এখানে কৃষিকাজটাই বেশি হয়। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে, গ্রাম সারা ওই রাঙা মাটির পথ। আমার মন ভুলাই রে, ওরে কোন দেশেতে থাকিয়া। তো দর্শক মণ্ডলী, এই দেখেন সরিষা, কত সুন্দর সরিষা হয়েছে দেখেন। এগুলোকে, এটা তো অনেক বড় সরিষা, এগুলাকে মাগি সরিষা বলে মনে হয়, এগুলো মনে হয় মাগি সরিষা। আর এগুলো তো চারাগুলো অনেক বড় হয়েছে, আবার কিছু আছে ছোট চারা, সরিষা হয় ছোট ছোট। আরেকটা জিনিস দেখাচ্ছি আমি, আমাদের এখানে কৃষির উপরে নির্ভরশীল, কৃষি খ্যাতি বেশি, খ্যাত খামারি বেশি। এই দেখেন দর্শক ভাইরা, কপি খেতে চলে আসছি। এই দেখেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর কপি হয়েছে, চোখ জোড়ানো কপি বললেই চলে। দেখেন কি সুন্দর কপি হয়েছে, দেখেন খুবই সুন্দর কপি খেত হয়েছে। দেখেন আশ্চর্য হওয়ার কিছুই নাই, আলহামদুলিল্লাহ। এগুলো আল্লাহর রহমতে এগুলো হয়ে থাকে। অসাধারণ কপি ক্ষেত একটা, দেখছেন কি সুন্দর একটা কপি হয়েছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন, এবার আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন এটা হলো তামাক গাছ। এই যে তামাক বুনছে দেখেন, দেখেন খুব সুন্দর তামাক হয়েছে। আলুর এই কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখাইছি যে আলুর মধ্যে মানে ভুট্টা, মানে ভুট্টা আর আলু একসাথে বুনছে কেল করে, বুঝছেন। আর এখানে দেখতে পাচ্ছেন আলুর মধ্যে কেল করে বুনছে তামাক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, দেখতে পাচ্ছেন তামাক বুনছে আলুর মধ্যে, খুবই সুন্দর। আর এদিকে আছে কফি ক্ষেত, দেখেন। তো দর্শক মন্ডলী, আসলে নেটের নেটের প্রবলেম দেখাচ্ছে, মাঝে মধ্যে নেট ছেড়ে দিতে।
বাপে কয়, বাপের সামনে কয় আমি
দেখেন কপির নাই দাম, তারপর ওই যে আবার ছোট ছোট চারা লাগাইছে। কপির কিন্তু দাম নাই, কপি একেবারে ফালি ফালিয়ে দেয় এখন। এই আবারও নতুন করে চারা লাগাইছে, দেখেন কাজ কি, ছোট ছোট আবারও চারা বুনছে, অথচ কপির কিন্তু দাম নাই, তাও নতুন করে চারা লাগাইছে কৃষকে। দেখতেছেন কি সুন্দর ক্ষেত, ফসলের ক্ষেত অভাব নাই। দেখছেন আলুর সাথে তামাক বুনছে। তো দর্শক মন্ডলী, আপনাদেরকে আমি দেখাই আমাদের একটি ক্ষেত। তো আমি দেখাইতেছি আমাদের একটা ক্ষেত। এই দেখেন, এই যে বড় একটা ই দেখতেছেন না, এই যে সামনে একটা ক্ষেত দেখতেছেন, বড় বড় ভুট্টা ক্ষেত। এই যে যে বড় ক্ষেতটা, এই বড় এই বড় ভুট্টা ক্ষেতটা আমাদের। আলহামদুলিল্লাহ এবার আগুর ভুট্টা বুনছি, ভুট্টা খুব সুন্দর হয়েছে। ভুট্টাতে ফুল চলে আসছে, দেখেন খুব সুন্দর একটা ক্ষেত হয়েছে আল্লাহর রহমতে এবার খুবই সুন্দর হয়েছে ভুট্টা, এবার খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা ওই পাশে দেখতেছি কে যেন আলু উঠাই আলু উঠাইতেছে। তো দর্শক মন্ডলী, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে তিন চার দিন পরে আজকে রোদ উঠছে, এই কেবলই কিছুক্ষণ আগে রোদ উঠলো, খুব ভালো লাগলো এই জন্য। রোদ উঠছে বিধায় আমি একটু বাহিরে বের হয়েছি একটু রোদ পোহাতে। তো দর্শক মন্ডলী সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আর যে আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহর রহমতে আমি সবসময় ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যারা করেন নাই তারাও সাবস্ক্রাইব করে রাখেন, আর যারা করছেন তারা তো করছেনই। কে? হ্যাঁ আমি।